এটা ভালো লেগেছে।
শুভ সকাল শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আমার ঠান্ডা লেগেছে, দেখো কাশি হচ্ছে আর কথা বলতে পারছি না।
টাটা করো, ভালো করে পা দিয়ে
তো দেখো আমার ছেলে হাই করছে, কেমন দুষ্টুমি করছিল, তো দেখছিলে আমার সঙ্গে।
কি মজা হয়।
তো আমার ছেলে ভীষণ দুষ্টুমি করে, ভীষণ।
আমি
আর দেখো আমার ছেলে কেমন
এরকম
এরম এরম এরম
করছে, এরকম করতে পারছে না, তো আঙুল দিয়ে এরকম করছে।
এরম
এরম এরম
টাটা করে চুমু দাও, একবার চুমু দাও।
তো সকাল হয়ে গেছে, উঠে পড়েছি।
মজা
আজকে তো রবিবার, আজকে আমার ছেলে স্কুলে যাবে না, তো ওই জন্য আমরা দুজনে একটু খেলা করছি, আমি আর আমার ছেলে মিলে।
করবে ওই করে বাবা
কি করব, আর দেরি করে উঠেছি আজকে।
কি করে সাথে ভালো লাগবো বলো না।
স্কুল থাকলে সাতটা আটটার মধ্যে উঠে পড়ি, সাড়ে আটটার মধ্যে স্কুলে পাঠাতে হয়, না তো আবার বকে।
চুপ করো,
ওখানে একটা মোটা দিদিমণি আছে, ভীষণ বদ, খুব বদ, খুব চিৎকার করে, রাগ ধরে।
ওই করো।
দেখো আমার ছেলে আমার সঙ্গে কেমন ভাবে আদর করছে। সত্যি বাচ্চারা আদর করলে মনটা পুরো শান্তি হয়ে যায় মায়ের কাছে, এত ভালো লাগে কি বলবো তোমাদের।
কারণে আছে মোদের বাড়ি
আমার ছেলে বলছে তো আমি তোমার গলা টিপে দেবো আর তুমি জিভ বের করবে, মরে যাও, আবার করো।
কলাতে কেটে দেবে
তো আমি ওরকম করছি না, তো আবার আমার ছেলে কাঁদবে ওরকম না করলে, তাই জন্য আমি ওরকম করছিলাম।
মজা ভালো ভালো বড় মজা
তো দেখো আমার ছেলের নাকে ওইগুলো কি বার হয়েছে, সবাই বলছে গরম পড়ছে না ওই জন্য গোটা গোটা বার হয়েছে, আবার সেরে যাবে।
করে মরে ওই ওই গেল।
তো গলায় পিঠে ঘামাচি ভর্তি হয়ে গেছিলো, তো আমি মানে চুলকেছিলাম, কাঁকু দিয়ে চুলকে তারপরে পাউডার দিয়ে দিয়েছিলাম, তো গলার ঘামাচিগুলো পিঠের ঘামাচিগুলো এগুলো হয়ে গেছে।
এদিক করে হাসো, একটু একটু ভয় দেখাও, ভয় দেখাও, ওরকম করে
আর আমার ছেলে কী করছে দেখো, আঙুল দিয়ে গালটা ছিঁড়ে এ করছে। আমি বলছি ওরকম করতে নেই, গাল বড় হয়ে যাবে।
না গো, না গো, না গো, না,
তো দেখো কারেন্ট ছিল না সারা রাত, আর বৃষ্টি হয়েছে, ঝড়, কারেন্ট ছিল না, এখন কারেন্ট এসেছে।
সারা রাত কারেন্ট ছিল না, দেখো এখন কারেন্ট এসেছে, এক্ষুনি কারেন্ট এসেছে। মানে রাত থেকে ঝড় উঠেছিল, কারেন্ট ছিল না।
আর কালকে রাত্রে মানে ইয়ে হচ্ছিল, আমাদের দুটো সিট কিনেছে, একটা উপরে একটা নিচে।
এখন কটা বাজে? আটটার সময়, তাই কারেন্ট।
উপরেরটা ঠিকঠাক লাগে, নিচেরটাও লাগে ঠিকঠাক, কিন্তু আমার ছেলে যখন ঘরে ঢুকে পড়েছিল সিটকানি ভেঙে আমার ছেলেকে বার করতে হয়েছিল। তো সিটকানি একটু ঢল ঢল মতো আছে, আর হাওয়া হচ্ছে, জোরে জোরে বাতাস দিচ্ছে, আর দরজায় কি জোরে জোরে আওয়াজ হচ্ছে, আর কি ভয় লাগছে জানো তো। তোমাদের দাদা ভাই বাড়িতে থাকে না, আমার ভীষণ ভয় পাচ্ছিলো। তো আমি ধারে শুয়েছিলাম, এক ধারে, মানে খাটে যেদিকে পা দেয় সেদিকে আমি আর আমার ছেলে শুয়েছিলাম। ওইদিকে জানলা আছে তো একটু হাওয়ার জন্য, কিন্তু ওরকম আওয়াজ হচ্ছে ভয়তে আমরা কি করেছি মাঝখানে চলে এসেছি দুজনে। দেখো আমি বিরাজ করে নিচ্ছি, বিরাজ করে দুটো হাঁস আছে, হাঁস দুটোকে একটু তাড়িয়ে দিয়ে আসতে হবে। বাড়ি এসেছে ওরা হাঁস দুটো, তো আমি পুকুরে দিয়ে আসি, আবার তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো হাঁসগুলো পুকুরে দিয়ে এসেছি। না তো আবার রাস্তায় টাস্তায় থাকলে সাইকেল গাড়ি ঘোড়া কত কিছু যায়, আর ওখানে হাঁস থাকলে রাস্তায় কত হাঁস ঠ্যাং করা হয়ে যায়, না তো মানে পেটের উপরে দিয়ে যায়, নাড়ি ভুঁড়ি বার হয়ে যায়। ওর জন্য কি করে সবাই এখন হাঁস নামিয়ে দিয়েছে। তো আমি নামিয়ে দিয়ে আসলাম। আর আমার ছেলে খাবার টাবার খেয়েছে, নোংরা ছিল ওইগুলো আমি ফেলে দিচ্ছিলাম। দেখো খুঁটে খুঁটে আমার ছেলের সঙ্গে আমি কথা বলছিলাম, তো আমার ছেলে বলছে মা আমার না নুনু ফুটছে। বলি ওটা না ফোটে মানে মুসলমানের সময় বিশাল কষ্ট হবে, আর ওখানে একটা কি ঘোরায়, তাই বলছে আমার ছেলে ওই জন্য ভয়তে ভয়তে ওটা এ করছিলো। আর লাইট জ্বালিয়ে খেলা করছিলাম, তো লাইটটা অফ করে দিয়েছি। তো আমি এবার ঝাঁট দিয়ে নেবো। তো কালকে সারা রাত কারেন্ট ছিল না, আর ভয়ের মধ্যে কালকে রাতটা গেছে। ওরকম আওয়াজ হচ্ছে, মেয়ে মানুষ একলা ঘরে থাকলে ভয় লাগে না বলো? তো তারপরে কখন ঘুমিয়ে পড়েছিলাম জানি না। ঘুমিয়ে পড়লে তো ভয়টাই সব মানুষের কেটে যায়। তো দেখো আমার ঘরটা ভালো করে ঝাড় দেওয়া হয়ে গেছে। আর দেখো আজকে আমি ভাবছি যে কালকের ঝড়টা হয়েছে, দিনের বেলা হয়েছিল ভালোই ঝড়, আর রাত তো বেশি ঝড় হয়েছে। আমি ভাবছি যে আজকে এগুলো সব মুছবো, ধুলো টুলো জানলা দিয়ে ঢুকেছে না, ওর জন্য। তো আমি আজকে খাটটা মুছে নেবো। চলো এবারে খাট মুছে নিই। আর কি রান্না করবো কি রান্না করবো চিন্তা হচ্ছে। আমি বলছি এই কাজগুলো করে তো বাসন টাসন মেজে রান্নার জোগাড় করে নিতে হবে। রান্নার জোগাড়টা করে নিলেই তো ভালো, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো দেখি তোমাদের দাদাভাই তো এখনও কাজ থেকে বাড়ি আসেনি। তোমাদের দাদাভাই কাজ থেকে বাড়ি আসলে ও দোকানে যাবে, নয়তো আমি দোকানে যাবো। তো এখানে সব দোকান সব ছাড়া কিছু পাওয়া যায় না, না তো সেই এক যেতে হবে চাকদা। আর আমাদের ওখানে মানে আমার বাবার বাড়ি শুক্রবারে আর সোমবারে ওখানে বাজার বসে আবাল সিদ্ধি, ওখানে বাজার হয়। তো ওখানে তেমন একটা অসুবিধা হয় না, কিন্তু এখানে খুব অসুবিধা হয়, বিশাল অসুবিধা হয় আমার। ওখানে আমার মার কোনো অসুবিধা নেই, বাজার থাকলে মানে মেয়েদের কোনো অসুবিধা নেই, হাতের গোড়ায় জিনিস থাকলে রান্না করতে খুব ভালো লাগে। তো দেখো আমি সমস্ত জিনিস একে একে মুছে নিচ্ছি। তো এটা সাদা মতো, তো ওই জন্য ওটাতে বেশি ধুলো পড়ে। আর আজকে এমনি মেঘলা মেঘলা ওইটার, তার জন্য আরো বেশি এরকম হয়ে রয়েছে।
সাদা জিনিস বলে আমি বেশি আবার মুছে নিলাম ওটা। তো আমি এখন শুয়ে আছি, শুয়ে শুয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তো শোকেসটার ওইগুলো যে গোলাপের মতো খাদ খাদ রয়েছে, তো খাদে বেশি বেশি নোংরা পড়ে, বিশাল নোংরা পড়ে। আর দেখো পাকাটা আমি বেঁধে রেখেছি ওড়নাটা দিয়ে। পাকা তো কারণ চলে, তারটা কেটে গেছে পাখার, ওর জন্য। তো আমার ছেলে দেখো বালিশ কাঁথা নিয়ে খেলা করছে, সব এক জায়গায় করেছে। তো দেখো আমি এটা মুছে নেবো এবার। যে আমি যেগুলো মুছছি ওইগুলো ভীষণ ধুলো পড়ে, ভীষণ। তোমার ছেলে বাইরে চলে গেল। তো আমার মোছা হয়ে গেছে, আমার ছেলের প্যান্টটা দিয়ে মুছে নিলাম। তো দেখো সব মোছা হয়ে গেছে, এই সাইডটাও মুছে নিয়েছি, খাটের ওই সাইডটাও মুছে নিয়েছি। তো দেখো আমি ওটা ধরেই তোমাদের সঙ্গে কথা বলছি, আর ওটা খুলিনি। তো দেখো এখানে নো গামলা মামলা আছে বাসি। তার দেখো আমি গোয়ালে গিয়েছিলাম, আমার শাশুড়ি মা তো বাড়ি ছিল না, তো গোয়াল পরিষ্কার করে ইয়ে করে নিয়েছি। আর এখানে সাবান আছে, বাসন মাজবো। দেখো আমাদের গাছে লেবু হয়েছে, নটা লেবু হয়েছে। গাছটা তেমন বড় নয়। ওই দেখো গাছের গোড়া দেখেছো, কচু গাছের ওখানটায় বসে গাছের গোড়া। আর মান কচুটা কি সুন্দর লাগছিল। আর দাঁড়াও একটা জিনিস দেখাই। তো আমার শাশুড়ির এই ডোবটা ছিল পেয়ারা গাছের আর ওই নারকেল গাছের মানে মাঝখানে, কিন্তু এখন এটা সারাই করেছে, তো ওর জন্য এটা ওরকম করে রেখেছে। আমার হাঁস দুটো ওর মধ্যেই থাকে এখন। তো চলো বেশি বকবক না করে আমার দেরি হয়ে যাবে, আমি বাসনগুলো আগে মেজে নিই। তো দেখো আমি গোয়াল পরিষ্কার করে গামলাটা ওইখানে ভিজতে দিয়ে এসেছি। তো গামলাটা পরে ধুয়ে নেবো, কারণ এখন গোবর টোবর আছে লেগে ওটাতে। দেখো আমি বাসন মেজে নিচ্ছি, অল্পই আজকে বাসন, কারণ আমি বিকেলবেলা মেজে রেখেছিলাম ওই জন্য। আর তোমাদের দাদা হয়তো বাড়ি ছিল না, আমি খেয়েছিলাম আর আমার এই ছেলে খেয়েছিল। আমার ছেলের দুধ টুধ ঠান্ডা করতে হয়, হরলিক্স মরলিক্স গুলতে হয়, ও ফিডারে দুধ খায়। আমার ছেলেও ভাত খায়নি কালকে, আমি অল্প কটা ডিম দিয়ে ভাত খেয়ে শুয়ে পড়েছিলাম।
চামচ চামচ লাগে আমার, বাটি লাগে, দুটো করে বাটি লাগে, চামচ লাগে, তার ফিডার আছে, ফিডারটা লাগে। তো ভিতরে দুধ খাই বলে তো এটা দেখো আমি খুলতে পারছিলাম না, এত মানে ইটে গেছে, ওসব জিনিস খোলাও যায় না। তো আমি কী করেছি, তাও খুলতে পারছি না, আমি হাত ধুয়ে নিয়েছি, নিয়ে তা আমার ওড়নাটা দিয়ে খুলে নিয়েছি দেখো। আর মানে হালকা হালকা রোদ উঠেছে, ভাবছি জামা কাপড় দেবো, তো কত দূর কী হয় দেখি। দেখো কেমন হাওয়া হচ্ছে। আর এখানে দেখো তিরপল আছে, তিরপলটা কিরকম নড়ছে হাওয়ায়। চলো ঝটপট মেজে নিই, মেজে ধুয়ে নেবো এবারে। তো দেখো ভাই কারেন্টের তার তার নাই, যে পোল থাকে পোলের একটা টান করে রাখে, ওই দেখো ওইটা আছে। তো ওখানে আমার ছেলে আসে সবসময়, এসে দাঁড়িয়ে থাকে, ওটা ওটার জন্য ভয় লাগে। কারণ আমাদের ওখানে ওই আমার চাচাতো বোনের যেখানে বিয়ে হয়েছে ওখানে বলছিল আমাদের ওখানে একটা বাচ্চা কানে মানে ওটা ধরেছিল, ওটাতে কারেন্ট ছিল, শর্ট খেয়ে মরে গেছে, তিন বছরের বাচ্চা। বলছে আমাদের বাড়িতে ওরকম একটা লাগানো আছে, বলছে ওটা হাত টাত দিতে দেবি না। তোমাদের দাদাভাইকে বলছি যে ওইটা খুলে দিতে, তোমাদের দাদাভাই দিচ্ছে না। তোমাদের দাদাভাই যদি ওটা না খুলে তো আমারও খুলে দিতে হবে, কারণ আমার ছেলে ছোটো, বোঝে না, ওর জন্য। আমার ছেলে বিশাল দুষ্টু, ওটার মধ্যে পা ঢুকে দিয়ে দেবে, এক এক সময় বার করতে পারে না। আমার ছেলেটা নিয়ে ভীষণ আমার চিন্তা হয়। তো আমি এখন বাসন মাজি, আমার ছেলে এখন খেলতে গেছে, স্কুলে যায়নি আজকে রবিবার তো, ওর জন্য। আর ঘরের মধ্যে এত তেলাপোকা হয়েছে, তোমরা কেউ কেউ বলো তেলাকাটা, আমাদের মানে বাড়ির ওখানে বলে তেলাপোকা। তো ওটা হয়েছে ওই আরশোলা, যাকে বলে আরশোলা, ওই আরশোলা এত প্রচণ্ড হয়েছে, ওষুধ আনতে হবে। তো রাতের বেলা মশারি খাটায় না এখন, গরমের সময় মশারি খাটালে যে পাখার হাওয়াটা গায়ে লাগে না, আর দেখবো গায়েটায় বেড়াচ্ছে এক এক সময়, তো আমার ভীষণ ভয় লাগে। তো দেখো আমার সব মাজা হয়ে গেছে। আর আমার ছেলে দেখো বালিশ কাঁথা নিয়ে টিয়ে সব এক জায়গায় জড়ো করে খেলছিল চেয়ার টিয়ার নিয়ে। তো দেখো আমি বাড়িতে এই ঘরে চলে এসেছি, বাড়ি বলছি কেন, ঘরে চলে এসেছি। একটু আমি এবারে কী করি দেখি। তো আমার রান্না হয়ে গেছে, কারণ আমি সে কক মুরগির ডিম এনেছিল তোমাদের দাদাভাই, কক মুরগির ডিমটা সেদ্ধ করেছি, ওকে মাছ ভাজা দিয়েছি। আর দেখো বলছিলাম না ডিমের তরকারি, তো ডিমের তরকারি করেছি, তিনটে ডিম আছে, আমার ছেলে একটা দিয়েছি চারটে, তোমাদের দাদাভাই একটা ভাজা করে খেয়ে নিয়েছে। তো তোমাদের দাদাভাই তো রাতে কাজে যায়, দেখো ঘুমাচ্ছে, উঠছে না, বসে বসে ঘুমাচ্ছে, ও ডেকে ডেকে ভাত খাওয়াতে হয়, মানে এত ঘুমের ঘোরে।
কি খাচ্ছ দেখি এদিক করো। ডিম খাওয়া এখন, মাছ খেও না, গলায় বেঁধে যাবে।
দেখো আমার ছেলে শুধু ভাত খাচ্ছে মাছ দিয়ে, তারপরে গলায় কাঁটাও ফুটে গেছিলো।
খাও খাও খাও।
তো আমার খিদে লেগেছে, চলো খেয়ে নিই। তোমাদের দাদাভাই তো ওই যে ওখানে আছে।
চলো
তো চলো আমার ছেলে আবার কার্টুন দেখে আর ভাত খায়, ওই জন্য তোমাদের সঙ্গে ভালো করে আমি কথা বলতে পারি না, ভাত খাওয়া দেখাতে পারি না।
চলো
তো দেখো আমাদের তিনজনের ভাত খোলা হয়ে গেছে।
আসো আসো আসো।
আর আজকে একটু আলু মাখবো, তো এই জন্য ঘরে পেঁচে মেচে সব নিয়ে চলে এসেছি। তো আমার ভাত খাওয়া কমপ্লিট, আমি বাইরে চলে এসেছি, চুপি চুপি বাইরে চলে এসেছি আস্তে আস্তে, কারণ আমার ছেলে ঘুমাচ্ছে ঘরে, তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে ঘরে।
আর আমি
গরম হচ্ছে বলে আমি দরজা জানলা সব খুলে দিয়েছি। তো দেখো মাথা চুলটা বেঁধে নিয়েছি কারণ গরম হচ্ছে। আমার কাজটা হচ্ছে এই ফুল গাঁথা, সুই নিয়েছি, সুতো নিয়েছি, ফুল গাঁথবো। আজকের পাঁচ সাড়ে পাঁচ কুড়ি ফুল গেঁথেছিলাম। ওই দেখো তোমাদের দাদাভাইয়ের পা দেখা যাচ্ছে। তো বক বক না করে চলো ফুল গেঁথে নিই। আর আমার আহালটা কেমন হচ্ছে দেখো কি অবস্থা। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দেবে। তো অল্প করে আমি ভাত খাচ্ছি, বেশি ভাত খেতেও পারছি না শরীর খারাপের জন্য। দেখো কি মেঘ করেছে, মনে হবে পানি আসছে পানি আসছে, কিন্তু পানি হয়নি। রাতে ঝড় হচ্ছিল, পানি হয়েছিল দু এক ফোঁটা, সকালে উঠে দেখি উঠোন শুকনো।
তো দেরি না করে ফুল গেঁথে।
তো চলো বেশি বক বক না করে ফুল গেঁথে নিই। আবার দেখা হবে কালকে তোমাদের সঙ্গে। তো টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থাকো।